Awami League must come back. Awami লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে সৃষ্টি হবে সংকট। সম্প্রতি এমন হুমকি পেয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে বড় প্রশ্ন এখন, আওয়ামী লীগ কি আবার ফিরছে? দলটি যেভাবে কয়েক মাস ধরে কার্যত নিষ্ক্রিয় ছিল, এখন দেখা যাচ্ছে দেশজুড়ে তারা আবার সক্রিয় হয়ে উঠছে। প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হচ্ছে, পতাকা উঠছে, স্লোগান দিচ্ছে মানুষ। কয়েক মাস আগেও এমন কিছু কল্পনা করা যেত না। তাহলে প্রশ্ন আসে, এই সাহস তারা কোথায় পাচ্ছে?
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে বড় প্রশ্ন এখন হচ্ছে যে আওয়ামী লীগ কি তাহলে আবারও ফিরছে বাংলাদেশে? কারণ আপনারা জানেন, ফেসিবাদী স্বৈরাচার সরকার শেখ হাসিনা পলায়নের পর দীর্ঘদিন আওয়ামী লীগের কার্যক্রম সবকিছু বন্ধ ছিল। ডক্টর ইউনূস সাহেব আওয়ামী লীগের কার্যক্রম সবকিছু বন্ধ করে দিয়েছিল। কিন্তু ইদানিং যেভাবে দেখতেছি যে আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে আবার চালু হচ্ছে, প্রতিদিনই দেখা যাচ্ছে কোথাও না কোথাও মিছিল হচ্ছে, তারপর আপনার পতাকা উড়ানো হচ্ছে, মিটিং হচ্ছে, এরকমভাবে স্লোগান হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে। তো এভাবে চলতে থাকলে তো আমাদের মনে হয় যে অচিরেই আওয়ামী লীগ বাংলাদেশে ব্যাক করতেছে। আবার উপদেষ্টাদেরকে আপনার হুমকি দিচ্ছে যে আওয়ামী লীগকে বাধা দিলে, কোনোভাবে বাধা দিলে তাহলে বাংলাদেশ হুমকির মুখে দাঁড়াবে, এই ধরনের বিভিন্নভাবে তাদেরকে হুমকি দিচ্ছে। এবং আমরা গুঞ্জন শুনতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা সে পদত্যাগ করতে চাচ্ছে, সে ক্ষমতা ছেড়ে দিতে চাচ্ছে। এইভাবে যেরকম বাংলাদেশের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি হচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ ব্যাক করতেছে। কারণ প্রতিদিনই আমরা এটা দেখতেছি যে আওয়ামী লীগ আগের থেকে তারা মানে সক্রিয় হয়ে উঠতেছে এবং তাদের কার্যক্রম ব্যাপকভাবে আবারও দেশের ভিতরে চালু হচ্ছে। তো এটা আমাদের খুবই আতঙ্কের বিষয়। যাই হোক দর্শক, এই ধরনের বেশ কিছু নিউজ নিয়ে আমরা হাজির হয়েছি আবারও। দর্শক, মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনেতে অল দিয়ে রাখুন। চলুন দর্শক, আমরা মূল ভিডিওতে চলে যাই।
বাংলাদেশের রাজনীতিতে বড় প্রশ্ন এখন, আওয়ামী লীগ কি আবার ফিরছে? দলটি যেভাবে কয়েক মাস ধরে কার্যত নিষ্ক্রিয় ছিল, এখন দেখা যাচ্ছে দেশ জুড়ে তারা আবার সক্রিয় হয়ে উঠছে। প্রতিদিন কোথাও না কোথাও মিছিল হচ্ছে, পতাকা উঠছে, স্লোগান দিচ্ছে মানুষ। কয়েক মাস আগেও এমন কিছু কল্পনা করা যেত না। তাহলে প্রশ্ন আসে, এই সাহস তারা কোথায় পাচ্ছে? সবচেয়ে বড় কথা, রাজনীতির মাঠে গুঞ্জন, ডিসেম্বরের মধ্যেই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে। রাষ্ট্রের ভেতরে কিংবা বাইরে থেকে তেমন ছকই আঁকা হচ্ছে। তাহলে ডিসেম্বরে কি শুরু হবে আওয়ামী লীগের আনুষ্ঠানিক প্রত্যাবর্তন? চলুন বিষয়টা একটু খুঁটিয়ে দেখি। দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে। দলটির অফিস বন্ধ করে দেওয়া হয়, সমাবেশ নিষিদ্ধ করা হয়। তখন অনেকেই মনে করেছিলেন এই দল হয়তো দীর্ঘ সময়ের জন্য রাজনৈতিক মাঠ থেকে ছিটকে পড়েছে। কিন্তু সময় যত গেছে পরিস্থিতি বদলাতে শুরু করেছে। এখন দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা প্রকাশ্যে বের হচ্ছেন। ছোট ছোট মিছিল, মিটিং, এমনকি সাংগঠনিক সভাও হচ্ছে। এর মাধ্যমে।